আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
একই হাল বিচারপতি মানিকের, মুখে খোঁচা খোঁচা সাদা দাড়ি, গায়ে জীর্ণ শার্ট প্যান্ট।
তোমাদের পয়সা দিয়ে ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে।
আচ্ছা, ঠিক আছে।
হঠাৎ করে দেখলে চেনাই যায় না তাকে। কাকে যেন বলছেন, এত কষ্ট করে কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য এসেছেন?
ফালতু লোকদের টাকা এনে না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
জানেন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে নানা সময় বিভিন্ন বিতর্কিত বক্তব্য দিয়ে ব্যাপক সমালোচিত আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক অবশেষে আটক হয়েছেন।
বিচারপতি শামসুদ্দিন মানিক, মানিককে হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো সেই মানিককে চ্যানেল আইতে।
চ্যানেল আইসি।
হ্যাঁ হ্যাঁ।
শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে আটক করা হয়। আটকের পর তাকে বর্ডার গার্ড বাংলাদেশের জকিগঞ্জ ব্যাটালিয়নের কাছে হস্তান্তর করা হয়। বিজিবি জানিয়েছে, তিনি ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন।
আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
এক সময়ের দাপুটে এই বিচারপতিকে খুবই ভীত সন্ত্রস্ত ও অসহায় অবস্থায় দেখা যায়।
ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
নিজেকে অসুস্থ বলেও দাবি করেন মানিক।
হ্যাঁ, কিসের?
ইয়ে রোগী।
আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, শোনেন,
বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় গত সোমবার নোয়াখালীর আদালতে মামলা করা হয়েছে মানিকের নামে। এর আগে কোটা সংস্কার আন্দোলন চলাকালে বেসরকারি টেলিভিশন চ্যানেল চ্যানেল আইয়ের এক টকশোতে উপস্থাপিকার সঙ্গে খারাপ আচরণ করা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন বিচারপতি মানিক। ওই উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেও সম্বোধন করেন তিনি, জানিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থী সহ সব মহলই মানিকের এমন আচরণের তীব্র নিন্দা জানান। ৫ অগাস্ট সরকার পতনের পর থেকে কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না তার।
ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।